আমাদের এইটা প্রতিষ্ঠা হলো 19 বছর। এবার থিম আছে আলো ঝলমল, সব আলো। বাজেট প্রায় 5 থেকে 6 লাখ। আমার নাম হচ্ছে নবকুমার মণ্ডল।
কোনোভাবেই নয়, পুয়াবাগান পঞ্চবটী বিনোদন এবং সমাজ সেবার কমপ্লিট প্যাকেজ আমরা মনে করি। আমরা এই দুর্গাপুজোর পর আমরা পুয়াবাগান পঞ্চবটিতে এই 19তম বর্ষে আমরা এখানে থিম নিবেদন করেছি, সেটা আলোর ঝর্ণাধারায় মায়ের আগমন। 4 দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, যাত্রাপালা আছে, আপনার কীর্তন আছে, বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তার থেকে বড় কথা বস্ত্র বিতরণ আছে। এবং আমরা ভাইফোঁটার পরের দিন আমরা এখানে নরনারায়ণ সেবার একটা আয়োজন করেছি, যেখানে প্রায় 10,000 লোকের সেবা হবে। বাজেট টোটাল পুজোটার খরচা আমাদের মোটামুটি 6 থেকে 7 লাখ টাকা খরচা। মধুসূদন ডাঙ্গর।